এই রেসিপিতে মোরগ পোলাও একবার রান্না করে সবাইকে খাইয়ে দেখেন, বারবার শুধু রিকোয়েস্ট করবে এই রেসিপির জন্য। এতটাই মজা আর এতটাই খেতে সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো এটা আমার কালকের রেসিপি ছিল মোরগ পোলাও রেসিপি। তো কালকে এডিট করে সারতে পারিনি, তো আজকে আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করে দেই। এখানে আমি দেশি মোরগ নিয়েছি হচ্ছে একটা, বেশ বড় সাইজের ছিল মোরগটা। তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হচ্ছে 3 টেবিল চামচের মতো, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি হচ্ছে 3 টেবিল চামচের মতো। তো এখানে দিব হচ্ছে আমি 4 রকমের বাদাম দিয়ে, 4টা কাঠবাদাম, 4টা কাজু বাদাম, আর হচ্ছে কিছুটা চীনা বাদাম আর কিশমিশ দিয়ে আমি ভিজিয়ে বেটে নিয়েছিলাম। তো এখানে আমি আদা দিয়েছি 2 চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ফেটানো টক দই দিয়ে দিলাম হাফ কাপের মতো, শুকনো মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ। আর এখানে আমার বিরিয়ানির মশলা ছিল হাফ প্যাকেটের মতো, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে কিছুটা তেল। তো তেলটা দিয়ে দেওয়ার পরে কাঁচামরিচ দিয়েছি আমি 5টা ফালি করে। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে মাখানোর পর আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টার মতো। তো 1 ঘন্টা কিন্তু পরে আমি চলে আসছি। তো হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু সাথে সাথেও রান্নাটা করতে পারেন, তবে রেস্টে রেখে দিলে কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়। তো এখানে আমি 1 কাপের মতো কুচানো পেঁয়াজ বেরেস্তা বানিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এখানেই আমি দিয়ে দিব হচ্ছে সেই চিকেনটা। তো চিকেনটা দিয়ে দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। বিরিয়ানি রান্না বলেন আর মোরগ পোলাও বলেন, এটা কিন্তু আমি একদমই পারতাম না, মানে মনে হলেই দম বন্ধ হয়ে আসতো যে আমি কি এটা পারবো। তো মাশাআল্লাহ এখন মোটামুটি সব কিছুই ভালোই করতে পারি, তো খেতেও অনেক বেশি মজার হয়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি রান্নাটা হয়ে গেছে। এখানে আমি 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ চিনি। তো এই দুটো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। আমি দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ ঘি, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। চিকেনের ভিতরে যে পানিটা ছিল সেটা দিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখানে আমি চিনি গুঁড়া চাউল নিয়েছি 1 কেজি।
তো সম্পূর্ণ চাউলটাই নিয়েছি, কারণ বাচ্চারা থাকলে আবার বারবার খেতে চায়। তো ভাবলাম যে বেশি করেই রান্না করে রেখে দেই, বাচ্চারা বারবার খাবে। তো দেখতে পাচ্ছেন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যে পর্যন্ত সাদা পানি ময়লা পানিটা বের না হয় সেই পর্যন্ত কিন্তু আমি ধুয়ে নিব। তো ধুয়ে আমি এই তো রেখে দিলাম পানিটা ঝরার জন্য। তো আমার চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি রাইসটা রান্না করব। এখানে আমি সাদা এলাচ দিয়েছি 4টা আর লবঙ্গ দিয়েছি 4টা, অন্য কোনো মশলা কিন্তু আমি ইউজ করিনি। তো সুন্দর করে আমি চালটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ভেজে নেওয়ার পরে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আমরা 1 কেজি চালের মধ্যে 2 কেজি পানি দিয়ে থাকি, কিন্তু বিরিয়ানি রান্না করার সময় আর আমি সবসময় 1 কাপ পানি কম দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমার 80% কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিছুটা রাইস কিন্তু সরিয়ে নিচ্ছি, যেহেতু আমি এই পাতিলের মধ্যেই সেট করব। সরিয়ে নেওয়ার পরে এখানে আমি যে চিকেনটা রান্না করে রেখে দিয়েছিলাম সেটা আমি অর্ধেকটুকু দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে আলু বোখারা, দিয়ে দিলাম হচ্ছে ব্রেস্তা, এখানে দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ ঘি। তো বাকি রাইসটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও সুন্দর করে ছড়িয়ে দিলাম। দেওয়ার পর বাকি চিকেনটুকু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে বেরেস্তা ছিল সেটা আমি দিয়ে দিলাম। দিলাম হচ্ছে 5টা কাঁচামরিচ একটু কেটে দিয়েছি, আলু বোখারা দিয়েছি আমি 4-5টা। আর এখানে আমি ঘি ছিল আমার বাটিটুকু যেটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, রান্নাটা কিন্তু শেষ, এখন আমরা খাবো। তো কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আনকমন রেসিপি পেতে চাইলে আমার সাথেই থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।